Hello guys, good evening. প্রতিদিন তো তোমাদের লাঞ্চের খাবার দেখাই, আজ তোমাদের ইভিনিং এর খাবার দেখাবো। চলো দেখাই। এই দেখো কত খাবার নিয়ে বসেছি, চলো আসো দেখি। এখানে আছে রোল বিস্কিট, দারুণ খেতে লাগে আমার এই রোল বিস্কিটটা। এখানে আছে কাজু বিস্কিট, এটাও কিন্তু খুব সুন্দর খেতে। এখানে আছে কাজু বিস্কিটেরই মতন একটা তারা টাইপের গোল বিস্কিট। এখানে আছে লাভ বাইট বিস্কিট, এই দেখো লাভ শেপের, দারুণ লাগছে। আর এখানে আমার সব থেকে ফেভারিট ছোলা মটর, সবুজ মটর। বেকারি কেক আছে, হুম সত্যি খুব ইয়াম্মি। এটা কি বলতো? গজা। গজাটা খুব মিষ্টি, খুব সুন্দর খেতে, দারুণ লাগছে। আর এখানে আছে স্লাইস। চলো একবার ভালো করে তোমাদের প্লেটটা দেখিয়ে দিই। আর তোমাদের এখান থেকে কার কোন খাবারটা বেশি ফেভারিট কমেন্টে জানাবে। আর আজকের আমার লাঞ্চ থালিটা কেমন জানাবে। বাই।